Welcome back to my channel. আমি মিঠু, আমার চ্যানেলের নাম Mithu Sarkar das। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হচ্ছে আজকে এবছরে তো শীত প্রায় পড়েই গেছে, আর এই শীতে যে নতুন আলুগুলো বেরিয়েছে সেই নতুন আলুর মধ্যে যে ছোট আলু, সেই ছোট আলু দিয়ে যে দম হয়, আজকে সেই দমই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দমের মধ্যে যদি থাকে কড়াইশুঁটি আর থাকে মাংসের কিমা, তাহলে তো কোনো কথাই হবে না। এরকম আলুর দম খেতে কিন্তু সবাই পছন্দ করে। রুটি, লুচি, পরোটা আর গরম গরম ভাত, প্রত্যেকটা জিনিস দিয়ে কিন্তু আলুর দমটা দারুণ জমে যায়। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
Two thousand years later.
প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ দিলাম ধনে গুঁড়ো, আর হাফ চামচ দিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফেরও হাফ দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, আর অল্প একটু লবণ। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে একটা কিন্তু পেস্ট বানিয়ে রাখলাম মশলাটা। চলো এবার কিন্তু আমি ছোট ছোট আলুগুলোকে দেখো বয়েল করে নিয়েছি। বয়েল করে কিন্তু আমি এগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আমি না আগে ছাড়িয়েছি, তারপরে বয়েল করেছি, জানো তো। দেখো কত সুন্দর দেখতে লাগছে না? আর এই আলুর দমগুলো, মানে এই আলুর যে দমটা হয়, আমার যে কি ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করতে কেউ ভুলো না কিন্তু। চলো এর সঙ্গে আর কি কি নিয়েছি, এই দেখো আমি কিন্তু অনেকগুলো কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। কড়াইশুঁটিগুলো আমি ছাড়িয়ে দেখো এখানে রেখে দিয়েছি। এরপরে দেখো আমি আরও নিয়েছি কি দেখো আদা, এটাকে আদাটাকে ক্যারেট করে নিয়েছি। আর এখানে কিছুটা পেঁয়াজ আমি নিয়েছি হচ্ছে কুচু কুচু করে আর কি, মানে ছোট ছোট করে কেটেছি। আর এখানে টমেটো, হাফ টমেটো নিয়েছি, আর কিছুটা মানে পেঁয়াজ হচ্ছে ক্যারেট করে নিয়েছি, আর রসুন বাটা আর চারটে কাঁচা লঙ্কা। আর এইটুকুনি মশলা না আমার আগের দিনের ছিল। আর এখানে দেখো মাংসের কিমা, মানে এটা কিন্তু চিকেনের কিমা করা হয়েছে, এখানে কিন্তু মটন নয়, চিকেনের কিমা করে রেখেছি। চলো তাহলে গ্যাসটা এখন জ্বালাই, গ্যাসটা তো জ্বালিয়ে দিয়েছি। এরপর কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি সাফোলা গোল্ড। ও না, আজকে আমি সাফোলা গোল্ড কিন্তু ব্যবহার করছি না, আজকে আমি স্যান্ড্রপ সাদা তেলই ব্যবহার করছি। চলো তেলের মধ্যে প্রথমেই গরম হয়ে যাওয়ার পরে একটু জিরে আর একটু তেজপাতা দিয়ে দিলাম। তারপরে যে কুচনো পেঁয়াজটা ছিল সেটা আগে দিলাম, দিয়ে একটু সেটাকে একটু নাড়াচাড়া দিয়ে অল্প ভাজা করে তারপরে ক্যারেট করা পেঁয়াজটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিলাম হচ্ছে একটুখানি আদা বাটা, আর তারপরে দিলাম রসুন বাটা। দিয়ে এবার টমেটোটা এর মধ্যেই দিয়ে দিয়েছি। এবার কিন্তু এটাকে ভালো করে কিন্তু ভাজতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধগুলো চলে যায়। তারপরে তো ভালো করে ভাজার পরে যে মশলাটা আমার কাছে ছিল না অল্প একটু আগের দিনে, সেটা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো কড়াইশুঁটিটা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে কিমাগুলো দিয়ে দিলাম। কিমাগুলো দিয়ে এবার কিন্তু এটাকে কষাতে হবে অনেকক্ষণ। কষানোর পর কিন্তু চলো তারপরে কি করা হয় আমি দেখাচ্ছি তোমাদের সবটাই। মিষ্টির জন্য দুটো সুগার ফ্রি দিয়ে দিলাম।
আর এখানে সেদ্ধ করা যে আলুগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু এবার মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। চলো এবার ভালো করে কিন্তু মশলার সাথে আলুর সাথে কিন্তু এবার মাখিয়ে নিই। আর এই তোমরা তো সবাই জানো যে এই নতুন আলুর ভেতরে একদম রস ঢোকে না। আমি কিন্তু একটুখানি জল দিয়ে কিন্তু কষাচ্ছি আবার, কেননা তাহলে মশলাটা পুড়ে যাবে। চলো আমি না ওই কাঁটা চামচ দিয়ে প্রত্যেকটা আলুর গায়ে একটুখানি ফুটো ফুটো করে দিয়েছি যাতে রসটা এর ভেতরে ঢুকতে পারে। তোমরাও কিন্তু এরকম করবে, তাহলে কিন্তু ভেতরে একটুখানি মানে গ্রেভিটা ঢুকে যাবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। চলো এরপর কিন্তু আমি আবার পরিমাণ মতো এবার জল দেবো, দিয়ে এবার এটাকে আমি পনেরো মিনিট আমি রান্না হতে দেবো। তার আগে দেখো জল দেওয়ার পরে আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আমি দশ মিনিট বাদে ফিরে এসে দেখো দেখলাম কতটা জল শুকিয়ে গেছে। আর আমি কিন্তু এটা একদমই গামাখা করব। চলো তারপরে একটু ধনেপাতা দিলাম, আর ওই যে আমার স্পেশালিস্ট একটা ভাজা মশলা আছে সেই মশলাটা কিন্তু আমি কিছুটা দিয়ে দিলাম, আর কেননা মশলাটা প্রায় শেষের পথে, আমাকে আবার তৈরি করতে হবে। তা দিয়ে এবার কিন্তু দেখো রেডি হয়ে গেল আমার আলুর দম। এই মাংসের কিমা আর কড়াইশুঁটি দিয়ে একদম নতুন আলুর কষা কষা আলুর দম, ও দেখলেই যেন খেতে ইচ্ছা করে। তোমাদের কি খেতে ইচ্ছে করছে? তো চলো একদিন তাহলে পিকনিক হয়েই যাক। চলো আমি তো একটা কাচের বোল নিয়ে চলে এসেছি, আর এবার কাচের বোলের মধ্যে আমি এবার সুন্দর করে কিন্তু এটাকে পরিবেশন করব। এখন আগে ঢেলে নিই, তারপরে যখন আমরা খাবো তখন পরিবেশন করব। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে না, টেস্ট কিন্তু অসাধারণ হয়েছে জানো তো। আমি তো খাওয়ার পরেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, সত্যি সুন্দর হয়েছে। তোমরা একবার বাড়িতে ট্রাই করো, আর তোমরা সবাই জানো ট্রাই তো আগেই করেছো, তবে আমার মতন করে একবার ট্রাই করো। চলো তাহলে আজকের এই ভিডিওটা আজকে এখানেই শেষ করতে হবে। আবার ফিরবো কখনো কোনো একটা নতুন রেসিপি কিংবা ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা কিন্তু সবাই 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 খুব ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে জুড়ে থেকো। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। টাটা, সবাইকে কিন্তু টাটা বলছি, বাই বাই। সবাই খুব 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 ভালো থেকো।